ধুর, এই গরমে আর থাকা যাচ্ছে না। এই গরমে দুবার করে কারেন্ট যায়, তুমি কিছু একটা ব্যবস্থা করো।
তাই জন্য আমি মেজবাবুকে নিয়ে দুজন মিলে চলে গিয়েছিলাম নিমতৌড়িতে, সেখানে ইনভার্টার নিতে। ইনভার্টার নয়, আমি নামটা পড়ে জানতে পারলাম লেখা আছে ইনভার্টিবুলার। সেখানে আমরা নিয়ে নিলাম, বিল হলো প্রায় ওই একুশ বাইশ হাজার টাকার মতো। তারপর নিয়ে নিলাম এই কি এক্সজস্ট ফ্যান, কারণ ওদের গরমে রান্না করতে খুবই কষ্ট হয়।
আমাদের রুমে ভিডিও বানানোর জন্য অনেক লাইটিংয়ের প্রয়োজন ছিল, তাই মিস্ত্রিকে ডাকলাম রুমে লাইটিং সেট আপ করার জন্য।
সব নিয়ে সব।
আর একটা আমাদের শ্রীকৃষ্ণের ফটো ফ্রেম ছিল, সেটাও লাগানোর দরকার ছিল, তাই মিস্ত্রিকে ডাকলাম।
So hey guys, I am also crazy.
I am crazy.
এখন একটা যাচ্ছি আমরা Howra জেলা, হয়তো Howra যাচ্ছি না জানি না। পেট্রোল নেই, পেট্রোল ভরতে হবে, দপদপ করছে। একটা প্রমোশন আছে, মানে মাইক্রোফোন আনতে ভুলে গেছিলাম, আবার বাড়ি গেছিলাম। I think private car আসবে, তারাই নিয়ে যাবে, তাদের একটা গাড়িতে করে নিয়ে যাবে, আমরা Howra যাব।
Yes. আমাদের দুপুরবেলা একটা প্রমোশনাল শ্যুট ছিল Howra জেলার গাদিয়াড়াতে।
আমরা মেচেদাতে বাইকটা রাখলাম, তারপর প্রচণ্ড গরম ছিল, তাই আমরা একটু আখের রস খেয়ে নিলাম এবং মেচেদার থার্মাল গেটে আমাদেরকে দাঁড়াতে বললো। আমরা কিছুক্ষণ দাঁড়ানোর পরেই আমাদের জন্য প্রাইভেট কারটা চলে আসে।
ওনারা নিজেরা আমাদেরকে প্রাইভেট কারে করে নিয়ে গিয়েছিল এবং সেখানে আমরা পৌঁছে যাই তিনটা কি চারটা নাগাদ।
হ্যাঁ ঠিকই ধরেছ, আদ্রিতা ইওয়াল, যাদের ইলেকট্রিক স্কুটি আছে তমলুকের বুকে, যেটা সব থেকে প্রচুর ভাইরাল, ওনাদের সাথে এত ভালো ব্যবহার হয়ে গেছে, তাই ওনারা প্রাইভেট কারে করে নিয়ে গিয়েছিল। আর আমাদের প্রমোশন শ্যুটের পরে দুজন মিলে একটু বসে গেলাম চা খেতে। শ্যুট কমপ্লিট, তাও ভাবলাম একটু বাজারটা এখানে এসছি এলাকা, একটু ঘুরবো না, একটু ঘুরে নেই, অতটা ঘোরা হয় না, তাই ভাবলাম একটু হেঁটে হেঁটে দুজনে ঘুরে নেই।
ইয়েস।
বাইক তো রেখে এসেছি মেচেদাতে।
প্রমোশন শ্যুট করার পরে একটু খিদা পেয়ে গিয়েছিল, তাই ওই গাদিয়ার কাছে একটা রেস্টুরেন্টে আমরা চাউমিন আর পকোড়া খেয়ে নিলাম।
মোটামুটি ভালোই লাগলো। সত্যি বলতে ওই দিকটাতে আমরা প্রথম গিয়েছিলাম। তারপর সন্ধ্যাবেলাতে আমরা আবার ব্যাক করি এবং চলে আসি কোলাঘাটের কাছে। প্রায় ঘন্টাখানেক জার্নি করার পরে নিয়ে এলাম সেই কোলাঘাটের ভাইরাল এবং ফেমাস চা আর পকোড়া। মেচেদাতে মেচেদা গাড়ি নেমে চলেছে, আবার বাইক নেবো, বাইক নিয়ে কোথাও কোনো ঠিক নেই।
অনেক করেছো, এবারে হাঁটো।
আর কার বিয়ে বাড়ি হচ্ছে,
আবার বিয়ে বাড়ি বলে রে, এই একে কেউ গেলেই মারবে তো, আর আমাকে আমাকে নিয়ে গেলে মারবে নি, কারণ আমি ওকে যেতে চাইনি, জোর করে নিয়ে যাই।
কার বিয়ে বাড়ি হচ্ছে, দেখো বাইনা বাজছে।
তবেই হ্যাঁ বলবো সেটা আমি ভালো করেই
এই হচ্ছে মেয়েদের দোষ ভাই, ভুল বললেও দোষ, বলি ভালো লাগছে,
চয়েস তো জীবনে করে দিলে দিল নি যে এই এটা নে, জিজ্ঞাসা করলে তুমি
জুতা পায়ে গেল। এটা এক নম্বর লাগছে, হেভি লাগছে, চরম। ও
বাড়ি এসে জানতে পারলাম কাকু বাড়িতে সন্ন্যাসী খাওয়ানো হবে, তাই আমি গিয়ে লুচি বেলা শুরু করে দিলাম।
আর আমি গিয়ে খাওয়া শুরু করে দিলাম, কারণ দইয়ের স্টল ছিল, তারপরে তোমার স্যালাডের স্টল ছিল, আর বেলের লস্যির স্টল ছিল। সত্যি বলতে দারুণ লাগছিল। আর অনেক লোকও এসেছিল। তোমরা জানো যখন শিবের গাজন হয় তখন এই জিনিসগুলো হয়, অনেক লোকেরই সন্ন্যাসী খাবার খাওয়ায়।
তারপর আমরা অনেকে মিলে একটু চলে গিয়েছিলাম মেচেদাতে, কারণ আমাদের একটু কাজ ছিল।
খেতে এসছি, এখানে শ্যুট চলছে, শ্যুট একটা প্রমোশনাল শ্যুট চলছে এখানে।
লোক দেখছে, বাপরে বাপ।
এখন আমরা খেতে বসে একটা প্রমোশনাল শ্যুট চলছে
মনে হয় না তো আজ ডাইরেক্টর ডাইরেক্টর ফিল হচ্ছে।
এখন, একটা স্ক্রিপ্ট চলছে, ওখানে fried fried chicken fried ready হচ্ছে, খাওয়া দাওয়া হবে।
আজকে আজকে নিজেকে মনে হচ্ছে ডাইরেক্টর, ঠিক আছে।
তাকে শ্যুটটা কমপ্লিট করতে হবে, নাহলে কোম্পানি পেমেন্ট দিবে না। আমাদের মেদিনীপুরে র্যাপিডো লঞ্চ হয়ে গেছে, সেই র্যাপিডোরই একটা প্রফেশনাল শ্যুট চলছে, যার জন্য এই রুমে আমাকে আসতে হলো এখানে খাওয়ার জন্য।
মেকআপটা কতটা দিয়ে আছে সেটা বল, মেকআপটা কতটা ফুটিয়ে আছে বল।
অন্য জায়গায় এটা ওর ভিডিও হয়ে গেছে। এই জন্য বলি, সারাক্ষণ তো মোবাইলে রিলস দেখো আর সিরিয়াল দেখো, মাঝে মাঝে একটু খোঁজ রাখো। আমাদের পূর্ব মেদিনীপুরে এখন র্যাপিডো লঞ্চ হয়েছে, আমাদের পূর্ব মেদিনীপুরে এখন র্যাপিডো লঞ্চ হয়েছে জানো না? আরে হ্যাঁ, র্যাপিডো খুবই অ্যাফোর্ডেবল আর খুবই সেফটি তোরা নিয়ে যাবে। এখানে হালকা খাওয়া দাওয়া করে এখন হয়তো আমরা যাবো সোনার বাংলা রেস্টুরেন্টে।